বিক্রমপুরের ইতিহাস
আজকের মানববন্ধন পাথরঘাটা শাহী মসজিদ ওয়াকফা স্টেটের দখলকৃত সম্পত্তি পাথরঘাটা শাহী মসজিদের ওয়াকফা স্টেটে ফেরত দেওয়া প্রসঙ্গে। আপনারা সবাই জানেন মমিনুল হক খান 1967 সাল থেকে 84 সাল পর্যন্ত তিনি মোতালি ছিলেন। তাই তিনি মোতালি থাকা অবস্থায় সম্পত্তির পরিমাণ ছিল 15 একর 57 শতাংশ। বর্তমানে আমরা কমিটিতে মাত্র পেয়েছি 4 একর 14 শতাংশ। এই প্রসঙ্গে আমরা ওয়াকফা স্টেটে জমি ফেরত দেওয়ার জন্য আবেদন করি। আবেদন তদন্ত সাপেক্ষে জনাব আওলাদ হোসেন কী কারণে তদন্ত প্রতিবেদন দিয়েছেন এবং সেটা কমিটির পক্ষে না গিয়ে, সত্যের পক্ষে বা ন্যায়ের পক্ষে না গিয়ে ওদের পক্ষে গিয়েছে, সেটা আমাদের বোধগম্য নয়। তাছাড়া ওয়াকফা স্টেটের যদি সহকারী পরিচালক ভারপ্রাপ্ত জনাব জাহাঙ্গীর আলম সেই সূত্র ধরে কিভাবে প্রশাসককে বলে বা ভুল বুঝিয়ে সেই সম্পত্তি ওনাদের নামে দিয়েছেন, সেটা আমাদের বোধগম্য নয়। যাই হোক, আমি গ্রামবাসী এবং কমিটির পক্ষ থেকে ওয়াকফা স্টেটের সম্পত্তি ওয়াকফাকে ফেরত দেওয়ার জন্য আবেদন করছি। এই এবং ওয়াকফা প্রশাসকের নির্দেশ অনুযায়ী যে 28/8 তারিখে যে না মঞ্জুর, আমাদের আবেদন না মঞ্জুর করেছে, তা পুনর্বিবেচনার জন্য আমরা আবার আবেদন করেছি এবং আমরা আবার আবেদন করব ইনশাল্লাহ। তাই আজকের এই মানববন্ধন থেকে আমি সম্মানিত মাননীয় ধর্ম উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে ওনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন।
20% যেটা কমিটি কর্তৃক ওয়াকফ স্টেট কর্তৃক দিয়ে দেওয়া হয়েছিল, লিখে দেওয়া হয়েছিল, এটা ওনারা ফেরত চাচ্ছেন। তো ওনারা ফেরত চাচ্ছেন, অর্থাৎ ওয়াকফ স্টেট কর্তৃক ফেরত চাওয়া হইতেছে, মানে কমিটি কর্তৃক। এভাবেই ওনারা বিভিন্ন মাধ্যমে যাতে করে এটা মসজিদ তার নিজস্ব সম্পদ ফিরে পায়, এটাই ওনাদের আজকের এই মানববন্ধনের মূল উদ্দেশ্য। কিন্তু আমি যে বিষয়টা নিয়ে দাঁড়াইছি এখানে, সেটা হলো আমাদের মসজিদের সম্পদ মসজিদ পাবে, এটা তো স্বাভাবিক কথা। আমাদের মরহুম মমিনুল হক খান উনি সাবেক মোতাওয়াল্লি ছিলেন, ওনার ছেলেরা ফেরত দিবে আশা করি, তো উভয়ের মাধ্যমে হবে। কিন্তু আমার যে প্রসঙ্গটা যেখানে বলতে দাঁড়াইছি সেটা হলো, শুনলাম তদন্ত রিপোর্টে মিনারের ব্যাপারে এবং মাদ্রাসার ব্যাপারে কিছু আপত্তি করা হয়েছে।
আমি এটা স্পষ্ট বলতে চাই, এই মিনার এবং মাদ্রাসা এলাকার জনগণের কলিজার সাথে সম্পৃক্ত। সুতরাং এই মিনার এবং মাদ্রাসার ব্যাপারে যারা যে তদন্ত কর্মকর্তা বিভিন্ন উল্টাপাল্টা রিপোর্ট দিয়েছে তার অপসারণ অবশ্যই করতে হবে। যদি অপসারণ না করা হয়, এজন্য যদি আমাদের দুর্বার আন্দোলন করতে হয়, তাহলে আমরা কওমি ওলামা পরিষদের পক্ষ থেকে দুর্বার আন্দোলন তার আমরা বলতে চাই, এদেশ মাদ্রাসার দেশ, এদেশ মসজিদের দেশ, এদেশ মিনারের দেশ। আমরা উপজেলা ইউনিয়নের কাছে, ইউনিয়ন অফিসে বরাবর গিয়েছিলাম এটা মঞ্জুরির আবেদনের জন্য। ওনার কাছে যাওয়ার উনি বললেন যে মিনারের জন্য কিসের আবার মঞ্জুরির প্রয়োজন, এগুলো তো কোনো মঞ্জুরি এ পর্যন্ত আমরা দেই নাই। মিনার মানুষ জনগণ করে থাকে, আপনারা কমিটির সদস্য যারা আছেন ওনারাই করবেন, এটার জন্য আবার কিসের মঞ্জুরির প্রয়োজন? আমার বক্তব্য হলো জমিনে ওনারা নিচ্ছেন, দুই পক্ষ বসে অবশ্যই একটা মিউচুয়াল হবে এক সময়, এটা উভয় পক্ষ করবে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নয়। কিন্তু বক্তব্যটা হলো মিনার নিয়ে এবং মাদ্রাসা নিয়ে যেই তদন্ত কর্মকর্তা এই ধরনের ভুল সংবাদ সেখানে উপস্থাপন করেছে এবং ভুলভাল কথা সেখানে উপস্থাপন করে এটার বিরুদ্ধে আমাদেরকে বিভিন্ন ধরনের হয়রানি করার চেষ্টা করতেছে, তাকে জরুরি ভিত্তিতে অপসারণ করতে হবে।